আপনি হয়তো বিমানে চড়েছেন, টেক অফের আগে কেবিন ক্রুদের সেই পরিচিত নিরাপত্তা নির্দেশনা শুনেছেন। আপনার আসনের নিচে রয়েছে একটি লাইফ জ্যাকেট, জরুরি অবস্থায় এটি পরিধান করুন। তখনই মনে হয়, এটা কি ঠিক? আকাশে চলার এক বাহনে পানিতে ভাসমান লাইফ জ্যাকেট কেন? সবচেয়ে প্রয়োজনীয় যে বিষয়টা, সেই প্যারাশুট নেই কেন? এত বড় একটা আকাশযানে যেখানে কয়েকশো যাত্রী থাকে, সেখানে কেন কারোর জন্য প্যারাশুট রাখা হয় না? এর উত্তরটা প্রথমে অদ্ভুত শোনালেও এর পেছনে রয়েছে অবিশ্বাস্য যৌক্তিকতা, বিজ্ঞান, বাস্তবতা এবং নিরাপত্তার এক কঠিন সমীকরণ, যা বোঝার পর আপনি হয়তো বলবেন প্যারাশুট না থাকাই বরং সবচেয়ে নিরাপদ সিদ্ধান্ত। একটি যাত্রীবাহী বিমান সাধারণত ওড়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ফুট উচ্চতায়। সেখানে বাতাসে অক্সিজেন থাকে খুবই কম, তাপমাত্রা নেমে যায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে। এমন উচ্চতা থেকে কোনো সাধারণ মানুষ প্যারাশুট পরে ঝাঁপ দিলে প্রথমেই তার দরকার হবে একটি অক্সিজেন মাস্ক, সুরক্ষিত স্যুট, উচ্চ প্রশিক্ষণ এবং নিখুঁত সময় জ্ঞান। তবে ভেবে দেখুন, একটা বিমানে থাকা দুইশো জন যাত্রীর সবাই যদি হঠাৎ করে প্যারাশুট দিয়ে ঝাঁপ দেওয়ার কথা চিন্তা করে, তাহলে কি হবে? আসলে কিছুই হবে না, বরং ঘটবে আরো বড় দুর্ঘটনা। এর অন্যতম কারণ হলো সবাই প্যারাশুট ব্যবহার করতে জানেন না এবং এর উচ্চতা সহ্য করার সক্ষমতাও সবার থাকে না। একসঙ্গে এত মানুষকে প্যারাশুট দিতে গেলে দরকার বিশাল জায়গা ও সময়। ভুল সময়ে ভুল কায়দায় লাফ দিয়ে বেঁচে ফেরা নয়, বরং নিশ্চিত শেষ বিদায়। স্কাই ডাইভিং এর ভিডিও দেখে অনেকে মনে করেন, আরে প্যারাশুট খুললেই তো হয়ে গেল। কিন্তু বাস্তবতা হলো এটা এক্সপার্টদের খেলা, সাধারণ মানুষের নয়। তাই বিমানে প্যারাশুট না থাকা আসলে নিরাপত্তারই একটি অংশ। তো প্রিয় দর্শক, আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। একটি স্ট্যান্ডার্ড প্যারাশুটের ওজন প্রায় পঁচিশ থেকে তিরিশ কেজি। এখন যদি একটি বিমানে দুইশো জন যাত্রী থাকে, তাহলে শুধু প্যারাশুটের ওজনই বাড়বে পাঁচ টন। সেই সঙ্গে থাকবে অতিরিক্ত জ্বালানি খরচ, বিমানের ভারসাম্যহীনতা এবং আকাশে আরও ঝুঁকি। এছাড়াও প্রতিটি প্যারাশুটকে আলাদা করে রক্ষণাবেক্ষণ করতে হবে এবং সময় মতো প্রস্তুত রাখাও একটা জটিল প্রক্রিয়া। এতগুলো বিষয় একসঙ্গে সামলানো একটি যাত্রীবাহী কমার্শিয়াল বিমানে সম্ভব নয়, এমনকি প্রাসঙ্গিকও নয়। তাছাড়া দুর্ঘটনার সময় ঝাঁপ দেওয়ার মতো সময় বা পরিস্থিতি প্রায় কখনোই থাকে না, কারণ বিমান দুর্ঘটনার বেশিরভাগই ঘটে টেক অফ বা উড্ডয়নের সময় কিংবা ল্যান্ডিং বা অবতরণের সময়, অথবা একেবারে আকস্মিক যান্ত্রিক ত্রুটিতে। এই মুহূর্তগুলোতে প্যারাশুট পরে বের হওয়ার ভাবনা শুধু অবাস্তবই নয়, বরং আত্মঘাতী। তাহলে লাইফ জ্যাকেট কেন? এখানেও আসে লাইফ জ্যাকেটের ভূমিকা। এটি ছোট, হালকা, এর ব্যবহার সহজ এবং পানিতে ভেসে থাকার জন্য কার্যকর। প্যারাশুটের মতো জটিল কিছু নয়, বরং এটি যে কোনো বয়সের যাত্রী সহজেই পরতে পারেন। ধরুন এক বিশেষ পরিস্থিতিতে বিমানটি পানির উপর ক্র্যাশ ল্যান্ড করতে বাধ্য হলো, তখন লাইফ জ্যাকেট হয়ে ওঠে যাত্রীদের একমাত্র ভরসা। এতে তারা পানিতে ডুবে না গিয়ে উদ্ধার আসা পর্যন্ত ভেসে থাকতে পারেন। যদিও সত্যি বলতে যাত্রীবাহী বিমানের ইতিহাসে বড় বড় ঘটনাগুলোর প্রায় সবগুলোই ঘটেছে স্থলভাগে। তবুও নিরাপত্তার অতিরিক্ত স্তর হিসেবে প্রতিটি আন্তর্জাতিক ফ্লাইটে লাইফ জ্যাকেট রাখা বাধ্যতামূলক।